নমস্কার বন্ধুরা, শীতকাল মানে বেড়ানোর মরশুম, তাই আজ রান্নাঘর থেকে একটু বিরতি নিয়ে সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও। 25শে ডিসেম্বর সকাল সকাল আমরা বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের গন্তব্য ছিল বনগাঁ। আমরা সারাদিন বনগাঁ কী কী আছে ঘুরে দেখলাম, ওখানেই খেলাম, ভীষণ আনন্দ হয়েছে। সেই কিছু আনন্দের মুহূর্তই তোমাদের সাথে আজ শেয়ার করছি। সারাদিন বনগাঁ ঘুরে দেখার পর আমরা রাতে আবার বাড়ি ফিরে এসেছিলাম। এখানে প্রথমেই আমরা চলে এসেছি লেখক সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের বসত বাড়ি। বইতে তো অনেক পড়েছি, এবার একটু ওনার বসত বাড়ি দেখে চক্ষু সার্থক করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছিল, একদম নিরিবিলি পরিবেশ। চলুন আপনাদের একটু ঘুরে দেখাই।
এরপর আমরা চললাম আমাদের পরের গন্তব্যে। আমাদের পরের গন্তব্য হলো নীলকুঠি আর ইচ্ছামতি নদী। ইচ্ছামতি নদীর অনেক রূপ সৌন্দর্যের বর্ণনাই তো আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছামতি বইতে পেয়েছি, তা এবার নিজের চোখে দেখব। আমরা নীলকুঠির সামনে চলে এসেছি। এটাই হচ্ছে নীলকুঠি, এর অপোজিটেই হচ্ছে ইচ্ছামতি নদী। নীলকুঠি দেখে নিয়ে আমরা যাব ইচ্ছামতি নদীতে। দেখুন, এই হচ্ছে আমাদের ইচ্ছামতি নদী। ইচ্ছামতি নদী দেখতে ভীষণই সুন্দর। এখানে নৌকা চড়ারও ব্যবস্থা রয়েছে, আবার বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আমরা নৌকা চড়েছিলাম, এই মিনিট 20 200 টাকা নিয়েছিল। আমরা মোট চারজন ছিলাম। ইচ্ছামতি নদীতে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা আমাদের খুবই ভালো ছিল, ভীষণ ভালো লেগেছিল। আর মাঝি ভাইও অনেক গল্প করছিল, উনিও ভীষণ ভালো মানুষ ছিলেন।
এর পরের গন্তব্য আমাদের প্রত্নতাত্ত্বিকবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। তবে রাস্তা দিয়ে যেতে যেতে দুপাশে এত সুন্দর সর্ষের ফুল দেখে আর লোভ সামলাতে পারলাম না। গাড়ি থামিয়ে কিছুক্ষণ এই সর্ষের ক্ষেতে সময় কাটালাম। এখানে আবার সর্ষের ক্ষেতের সাথে একটা গাঁদা ফুলের ক্ষেতও ছিল, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আর এই সর্ষে ফুলের গন্ধ তো আমার ভীষণ ভালো লাগে। চারিদিকটা একদম কালারফুল দেখাচ্ছিল। আমরা কিছুক্ষণ প্রকৃতির সাথে সময় কাটিয়ে নিয়ে এবার চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, প্রত্নতাত্ত্বিকবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
আমরা এবার চলে এসেছি প্রত্নতাত্ত্বিকবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। চলুন বাড়িটার ভেতরটা একটু ঘুরে দেখি। সারাদিন ঘোরাঘুরির পর তো শরীর প্রচণ্ড ক্লান্ত, কিন্তু মনে একরাশ আনন্দের স্মৃতি নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে বনগাঁ ঘড়ি মোড়। দেখুন ঘড়িটা কিন্তু বেশ সুন্দর দেখতে, আর সঙ্গে সঙ্গে কালারও চেঞ্জ হচ্ছে। আমার তো ভীষণ ভালো লেগেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।